আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে রকেট অ্যাপসে লগ ইন করতে হয়। তো আমরা অনেকেই ডাচ বাংলার মোবাইল ব্যাংকিং, যেটি রকেট নামে পরিচিত, সেটি ব্যবহার করছি, কিন্তু জানি না কিভাবে রকেট অ্যাপসে লগ ইন করতে হয়। এখানে একটি বিষয়, তারা নতুন ইউজার খোলা হচ্ছে, যখনই ভিআর একটি কল করে ওরা অটোমেটিক আমরা বুঝতে পারি যে নতুন করে অ্যাকাউন্ট খুলছে কিনা। সো এটি আসলেই না, আপনার যদি অ্যাকাউন্ট খোলা থাকে লগ ইন করার ক্ষেত্রে তারা ভেরিফিকেশনের জন্য একটা কল দেয়, সেই প্রসেসটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো এখানে অ্যাপসটি ডাউনলোড করেছি আমি, তারপরে লগ ইনে আসলাম, এসে আমার ফোন নাম্বারটা আমি এখানে টাইপ করব। ওকে, তো আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি নাম্বার দিয়ে দিয়েছি। তো এখানে দেখেন ইনস্ট্রাকশনে কি বলছে, existing user will receive an V I V R call from Rocket if you are accessing from Bangladesh. যদি আপনি বাংলাদেশ হয়ে বাংলাদেশ থেকে এটি ব্যবহার করেন রকেট অ্যাপস, তাহলে আপনার ফোনে একটি আইভিআর কল করবে রকেট থেকে। ওকে, তো আমি আন্ডারস্ট্যান্ড বুঝতে পেরেছি। দেন আপনাকে পিন দিতে হবে। If you are new to Rocket please type your four digit pin for foreign user you, sorry এগুলো পড়তে হবে না, জাস্ট আপনি আই আন্ডারস্টুডে চলে গেলাম। ওকে, দেন আমি ওয়েট করবো একটু, আমার কাছে অটোমেটিক একটা কল আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কল এসেছে, আমি রিসিভ।
তো আমি এখানে পিনটা দিতে দিতে দিয়ে দেব, তারা চাচ্ছে যে আমি পিনটা দিয়ে দেই।
সো আমার পিনটা কিন্তু আমি টাইপ করেছি ওখানে, আবারও তারা একটা ফোন দিয়েছে, রিসিভ।
এখানে দেখেন আমার সিকিউরিটি পিন এত এত। ওকে,
সো পিন দেওয়ার পর আর নেক্সট আবার একটা কল আসছিল, তো সেখানে আবার আমি পিনটা দিয়ে দিয়েছি আবারও। দেন আমার পিনটা দিয়ে দেবো, যে পিনটা দিয়ে আমরা star three double two hash dial করে রকেট অ্যাপস ব্যবহার করি, সেই পিনটা এখানে দিতে হবে। তো আমি এখানে আমার পিনটা দিয়ে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে ভেরিফাই।
ভেরিফাই ক্লিক করলে আবারও লগ ইন অপশন আসবে যে আপডেট, ওকে আমি লেটার করছি। দেন অ্যাগেন আবার পিনটা আমি টাইপ করব, আবারও পিনটা দিতে দিয়ে দিচ্ছি। সো পিন দেওয়ার পর আমি লগ ইন করব। তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্টের সব তথ্য এখানে শো করছে। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু আমরা খুব সহজেই লগ ইন করতে পারবো। এটা একদম ইজি একটা মেথড। সো যারা নতুন লগ ইন করবেন তারা অবশ্যই এভাবে প্রসেস ফলো করলে লগ ইন করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.